আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
নেন।
আয় লোকেন, আজকে ভিডিও যেটা আলোচনা করব যা বোয়াল মাছ ধরে এখানে রাখা হচ্ছে বা সেখান থেকে আমরা নিয়ে যাচ্ছি। এ দেখতে পাচ্ছেন আমি নিজেও পানিতে নেমে উঠছি। এ দেখেন এ দেখেন এভাবে সুন্দর করে ধরে তারা রেখে, এ হে দেখেন গুড়া মাছ।
রে যাওয়ার যে উঠছে রে।
এই নদীতে এই জন্যই বোয়াল মাছ যা ধরা হয়,
হাই রে। হ্যাঁ, এই নদীতে খালি জাওর মাছ,
খালি ঝাউর মাছ। এই দেখেন বোয়াল মাছ, আর কি কি মাছ, রিডা, আইর মাছ
জাওর মাছ, বোয়াল মাছ, এই রিডা মাছ, আর মাছ, দেউ
দেখতে পাচ্ছেন। তারা এখানে ধরে বা গ্যাট দিয়ে সুন্দর করে জাল দিয়ে ধরে তারপরে এখানে রেখে পরে আমরা খবর দেই, পরে নিয়ে যাই আমরা।
অনেক
এই দেখেন
অন্য কেডা তো যাবে না। দেখো যা উঠছে রে, চট
এখানে কয়টা,
যে করে আছে এই এই মিলাই লাগে বুঝুন না।
40-50টা হইব।
বন্যা তো বন্যা বেরোলাও
আচ্ছা গুনুক।
কোন নেব তো সমস্যা নেই।
হ্যাঁ
না,
2
দেখেন মাছগুলো গুনাই করা হচ্ছে।
পানি মুসাল কামড়াইতেছে।
2 3 3 4 5 তোলো
সাইজ হলো 4-5 ইঞ্চি বা 6 ইঞ্চি ধরতে পারেন। ওই যে একটা পড়ে গেছে। দেখেন সাইজগুলো সুন্দর সাইজের বোয়াল মাছ,
6 7 7 8 9 10 11 11 12 12 13 14 15 16 17 17 18 19 20,
এটাও অনেক সুন্দর। এটি বিজল পড়ছে, বিজল বিজল ঠিক আছে। এইগুলো ফুসকুনি চাষে লাগে সুন্দর। বীজগুলো
ডাইরেক্ট 20 40 টাকা। হ্যাঁ 40টা মাছ।
40টা। এই দেখেন তো বোয়াল মাছের পোনা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।